ডিএমপি মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাজাহান আলী হত্যা মামলায় গত তেরো আগস্ট গ্রেফতার করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে তিনি এখন রিমান্ডে রয়েছেন রাজধানীর মেন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের কার্যালয়ে রিমান্ড চলছে তার ডিবির জিজ্ঞাসাবাদে সালমান এফ রহমান বলেন আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আশি হাজার লোক বেতন পাবে না বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারব না এতে দেশেরই ক্ষতি হবে তাই আমাকে ছেড়ে দিন আমি দেশ ঠিক করে দেব এসব ডিবি কর্মকর্তা বলেন আপনি ঠিক করলে এখানেই করুন কোটি গিয়ে কথা বলুন কিন্তু আপনাকে ছাড়া যাবে না একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে সালমানফ রহমানের কাছে ডিবির জিজ্ঞাসা গত নির্বাচনের আগেই তো আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার কথা ছিল তখন হয়নি কেন উত্তরে সালমান বলেন আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম যে আমরা আমেরিকার পক্ষেই আছি বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভেন্স হয়েছিল না হলে তখনই আমাদের পতন হয়ে যেত উল্লেখ্য ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান এরপর থেকে প্রতিনিয়ত গ্রেফতার হচ্ছে আওয়ামী লীগের নেতারা এই মুহূর্তে যারা ডিবি হেফাজতে রিমান্ডে আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক শিল্প ও বিনিয়োগ প্রদেষ্টা সালমানের রহমান সাবেক আইনমন্ত্রী আনিসুর হক সাবেক তথ্য ও প্রযুক্তিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এন টি মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জেউল হাসান সাবেক এমপি সাদেক খান বাংলাদেশ সংসদের সাবেক চিফ চিফউইপ আসম ফিরোজ ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহাইল সাবেক ক্রিয়া উপমন্ত্রী আরিফ খান জয় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপুমণি সাবেক সিনিয়র সচিব শাহ কামাল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানবির হাসান সৈকত প্রমুখ